Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল প্রিয়াঙ্কা বণিক ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তবে কালকের সিঁড়ি থেকে পড়ে যাওয়াতে পায়ে একটু ব্যথা আছে অল্প, এই আর কি। আজকে সকালটা বেশ অন্যরকমভাবেই কিন্তু শুরু হয়েছে আমাদের এখানে। হঠাৎ করে সকালবেলায় দেখি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তবে কিছুক্ষণ পড়ার পরই বৃষ্টিটা থেমে গেছিলো আর বাইরের ওয়েদারটা একদম অন্যরকম হয়ে গেছিলো। সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন পুকুর পাড়ের চারপাশের সৌন্দর্যটা। আর এগুলি কি বলুন তো, আমি এর আগের ভিডিওতেও কিন্তু একবার দেখিয়েছিলাম আমাদের কাঁঠাল গাছে কাঁঠালের যে মুচি এসছে তারই ভিডিও। তো যাই হোক, গাছটা অনেকখানি কিন্তু এবারে ছেটে দেওয়া হয়েছে ডালপালাগুলি, তাও যে মুচি ধরেছে এটাই অনেক। তো সকাল সকাল প্রতিদিনের মতন স্নান টান কমপ্লিট করে নিয়েছি, কমপ্লিট করে রান্না বসিয়ে দিয়েছি। তবে আজকের জামা কাপড় কিছু কাচিনি, আকাশটা একদমই মেঘাচ্ছন্ন, রোদ তো উঠবেই না, তবে জামা কাপড় কাচলে কিন্তু সেই জামা কাপড়গুলি শুকাবেও না, তাই রিস্ক আর না নিয়ে জামা কাপড়টা রেখেই দিলাম। সামনের দিন দেখা যাক কাচতে পারি কি না। তবে সোম মঙ্গল দুদিনই স্কুল ছুটি আছে সরস্বতী পুজোর জন্য, বুধবার থেকে আবার নতুন করে স্কুল চালু হবে, তাই খুব একটা চাপ নেই যে কালকে জামা কাপড় কাচলেই যে কালকে জামা কাপড় শুকাবে বা না শুকালেও অসুবিধা হবে না। তাই আজকের জামা কাপড়টা ছেড়েই দিয়েছি। তো আমি এখন দেখুন ডালের বড়িগুলি ভেজে তুলে নিচ্ছি, করব শীষ পালংয়ের তরকারি। আর আজকে একটা কাতলা মাছ দিয়ে একটু অন্যরকম রেসিপি করব, তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। রান্না করতে করতে সকালবেলায় জেঠি এসেছিলো, জেঠির সাথেও একটু কথাবার্তা হলো। তবে জেঠি বলল না ঘরে আর ঢুকবো না, বাইরেটা দাঁড়িয়েই কথাবার্তা চলছিল। তো কড়াইতে আর একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন সোমবারে। আর যে কোনো তরকারি বা শাকের মধ্যে পাঁচ ফোড়ন দিলে আমি দেখেছি সেই শাকের স্মেলটা কিন্তু বেশ সুন্দর হয়। আর আজকে শীষ পালংটা করেছি, যেই সবজিগুলি দিয়েছি সেগুলি হলো শিম, আলু, বেগুন, মটরশুঁটি, এই দিয়েই আজকে শীষ পালংয়ের তরকারিটা সেরে ফেলেছি। তো সবজিগুলি সব দিয়ে একটুখানি হলুদ দিয়ে দিলাম, সবজিটা একটু ভাজা করে নেবো। তারপরে একটুখানি আদা জিরে বাটা, পরিমাণ মতন লবণ, হলুদ আর সামান্য একটু গুড় দিয়েছিলাম।
আজকে একটু তাড়াতাড়ি বসে পড়লাম ভিডিওটা এডিটিংয়ের কাজে, কেন রান্নাবান্না সকাল সকালই কমপ্লিট হয়ে গেছিলো। শুধু শুধু কাজটাকে ফেলে রেখে দেরি করে তো কোনো লাভ নেই, তাই ভাবলাম চলুন প্রত্যেক দিন আমার ভিডিও দিতে কদিন ধরেই একটু লেট হয়ে যাচ্ছিল, আজকে না হয় লেট ফাইন হিসাবে আজকের ভিডিওটা তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলছি। তো দেখুন সবজিটা তো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি একে একে পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, আর যেহেতু আদা চিড়ে কাঁচা লঙ্কাটা বাটাই আছে তাই আমি আলাদা করে এক্সট্রা চিড়ে কাঁচা লঙ্কা বা লঙ্কার গুঁড়ো কিছুই দিইনি। এমনিতেও পালং শাকের মধ্যে লঙ্কার গুঁড়ো দিই না, তবে জানেন একবার এটা তো শীষ পালং রান্না করছি, একবার যখন এমনি পালং শাকে করেছিলাম কাতলা মাছের মাথা দিয়ে, সেই তরকারিটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর খেতে হয়েছিল। তবে তার মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম, যেহেতু মাছের মাথা দিয়েছিলাম দেখে। তো এখন ভেজে রাখা বড়িটাও অ্যাড করে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে সবজিগুলি মশলার সাথে কষিয়ে নেব, আর তারপরেই শীষ পালংগুলি অ্যাড করে নেব। এমনি পালং শাক কিন্তু খুব ঝটপট করে রান্না হয়ে যায়, তবে শীষ পালং রান্না করতে কিন্তু একটু দেরি লাগে, কেননা পালং শাকের ডাঁটাগুলি তো একটু শক্ত হয়ে যায়, সেগুলি সিদ্ধ হতে সময় লাগবে। আর শাকের তরকারিতে জলটা একদমই মানানসই না, তো সেই কারণেই এই সবজির থেকেই যে জল বেরোবে আর শাকের থেকে যে জল বেরোবে সেইটার মধ্যে দিয়েই কিন্তু পালং শাকের ডাঁটাগুলিকে সিদ্ধ করতে হবে। তাই শীষ পালং রান্না করতে একটু কিন্তু একটু সময় লাগে, গ্যাসটাকে ধিমে আঁচে দিয়ে ঢেকে ঢেকে একটু ধৈর্য ধরে রান্না করতে হয়। আর রান্না জিনিসটা এমনই, আপনি যদি খুব তাড়াতাড়ি অধৈর্য হয়ে রান্না করেন দেখবেন সেই তরকারিটা কিন্তু খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। আর আপনি যদি একটু ধৈর্য নিয়ে ভালোবেসে রান্না করেন দেখবেন কিছু সামান্য সবজির রান্নাও অসামান্য স্বাদ হয়ে যায়। ব্যাপারটা কিন্তু এখানেই। তো দেখুন তরকারিটা আমার কমপ্লিট। দেখতে কেমন হয়েছে বলুন তো? দেখতে তো ভালোই হয়েছে, তবে খেতে কেমন হয়েছে বলতে পারবো না, এখনও তো দুপুরের খাবার টাইম হয়নি সেই কারণে। তো তরকারিটা নামিয়ে রেখে এখন আমি মাছটা করে নিচ্ছি। প্রথমেই বলেছি আজকের কাতলা মাছটা রান্না করব একটু অন্যরকমভাবে। আজকের কাতলা মাছটা করেছি মটরশুঁটি আলু দিয়ে ঝাল, তবে খুব একটা শুকায়নি, কেন ভাতটা তো মেখে খেতে হবে, আবার পাতলা ঝোলও করিনি। তো চলুন রেসিপিটা দেখে নিন, আপনারাও কিন্তু একদিন ট্রাই করতে পারেন। প্রথমেই যে বললাম খেতে কেমন হয়েছে বলতে পারবো না, দেখতে কিন্তু সত্যি দুটো রান্নাই আজকের ভালো হয়েছিল। তো মাছগুলি তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্সির মধ্যে দুখানা টমেটো, একটা টমেটো একটু বড় আর একটা একটু মিডিয়াম সাইজের, তারপরে দিয়ে দিয়েছিলাম সাত আট কোয়া রসুন আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে রেখে দিয়েছি। আর এখন আমি মাছটা ভেজে তুলে রেখে মাছের ঝোলে দেওয়ার জন্য লম্বা লম্বা করে সরু সরু করে কেটে রাখা আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম আগে, এখন একটুখানি হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। তবে আলুটা ভেজেও তুলে রাখবো।
আর যেহেতু আলুটা এখানে আগে থেকে আমার সেদ্ধ হয়েই গেছে, তাই তরকারিটা রান্না করতে কিন্তু একদমই বেশিক্ষণ সময় লাগেনি। দেখুন আলুটা একদম লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে মিক্সিতে বেটে রাখা বাটা মশলাটা অ্যাড করে দেবো। বাটা মশলাটাকে বেশ খানিকক্ষণ ভাজা করে নিয়ে তার মধ্যে আমি একে একে দেবো একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। আর মাছের তরকারি, মাংস বা ডিমের তরকারি হোক না কেন, দেখবেন নুন, তেল, ঝাল, মশলা ঠিক না হলে কিন্তু এই জিনিসগুলি খেতে একদমই বেশ স্বাদ লাগে। তো দেখতেই পেলেন আমি বেশ মশলাটাকে দিয়ে একটু ভাজা করে নিলাম কিছুক্ষণ। এখন আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটিটাও কিন্তু আলুর সাথে একটু সেদ্ধ করে নিয়েছি, কেননা মটরশুঁটি সেদ্ধ হতে দেখবেন বেশ কিন্তু সময় লাগে। তবে কচি মটরশুঁটি যখন পাওয়া যেত প্রথমেই, সেইগুলি কিন্তু অনায়াসেই সেদ্ধ হয়ে যেত। আর এখন যেহেতু শেষের সময়, তাই মটরশুঁটিটাও সেদ্ধ হতে কিছুক্ষণ সময় নেয় আমাদের থেকে। তো সেদ্ধ করা মটরশুঁটিটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এখন লঙ্কার গুঁড়ো। লবণটা তো আমি প্রথমেই দিয়ে দিয়েছি, তাই আলাদা করে পরে লবণ দেওয়ার আর দরকার নেই। এবারে সামান্য একটু জল দেবো। জল দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আর তারপরে মশলাটা প্রায় এইট্টি পারসেন্ট কষানো হয়ে যাওয়ার পরে ভেজে রাখা মাছ আর আলুটা দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নেব। আর গ্যাসটাকে আমি আজকের হাই ফ্লেমে রেখেই কষিয়েছিলাম, কেন সকালবেলায় আপনারা সবাই জানেন আপনাদের দাদাভাই কিন্তু অফিস যাবে, তাই রান্নাটা তো আমাকে কমপ্লিট করতেই হবে অফিস যাওয়ার সময়ের মধ্যে। আর যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেন তারা জানেন আমি সময়ের কাজটা সময়তে করতে ভীষণই ভালোবাসি। কাজ ফেলে রেখে গল্প করা বা সময় নষ্ট করা আমি একদমই পছন্দ করি না। তো ভেজে রাখা মাছ আলুটা দিয়ে দিলাম। আর বাটিতে না অনেকখানি তেল ছিল, তাই বাটির মধ্যেই আমি মাছের তরকারির মধ্যে যে জলটা দেবো সেটা বাটিতেই ঢেলে দিলাম। তাহলে যে তেলটা বাটিতে ছিল সেটাও জলের সাথে একেবারে তরকারিতে কিন্তু চলে যাবে। আমরা গৃহবধূরা এইভাবেই কিন্তু ছোট ছোট করে সঞ্চয় করতে করতে একদিন ঠিকই সবাইকে দেখাতে পারবো আমরা সংসারে থেকেও কত বড় সেভিংস করতে পারি বা নিজেরাই শিখে গেছি। আমরা যেহেতু বাইরে বেরিয়ে চাকরি করতে পারি না, সেই কারণে অনেকের কাছেই অনেক সময় অনেক কটু কথাও শুনতে হয়, আবার এমনি কথাও শুনতে হয়। সবসময় কি বাইরে বেরিয়েই কাজ করতে হবে? ঘরের এই কাজগুলো কি কাজ নয়?
তো যাই হোক, মাছের ঝালটা বেশ ফুটে গেছে সুন্দর হয়ে। আর এখন ওপর থেকে আমি ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি। রান্নাবান্না আমার কমপ্লিট, তবে আজকের একটা কাজ বাকি থেকে গেল, জামা কাপড় কাচাটা, সেটা কালকে করতে হবে। কালকে তাই অনেকটা পরিমাণে জামা কাপড় আমাকে কাচতে হবে। তো চলুন মাছের ঝালটা সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করতে হবে। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ভ্লগে।